হ্যালো ভিউয়ার, আমরা এখন পেঁপের তরকারি রাঁধবো, বিক্রমপুরের পেঁপের তরকারি। এটা প্রথমে তেল দিয়েছি, তেলে দিয়ে জিরে জিরা দিয়েছি, জিরা, তারপরে তেজপাতা দিয়ে এখন এখন আমরা দেব পেঁপে। পেঁপে সিদ্ধ পেঁপে দিয়ে এখন এটাকে নাড়াচাড়া করব। অদ্ভুত সুন্দর টেস্ট হবে। পেঁপেটা একটু গরম জলে সিদ্ধ করতে হবে। পেঁপের তরকারি ভাজা চলছে, ভাজা। এখন পরবর্তী পদক্ষেপে আমি আসছি, আপনারা দেখবেন এটা হচ্ছে অদ্ভুত টেস্টি, অদ্ভুত দৃশ্য। আপনারা খেলে বারবার আপনার খেতে ইচ্ছে করবে। এই হচ্ছে বিক্রমপুরের পেঁপের তরকারি, মেড বাই চ্যাটার্জি, মিলি চ্যাটার্জি।
ম্যাডাম মশলা দিবে।
এখন আমরা দিব মশলা। মশলাটা দিয়ে দিলাম। একটা বাটিতে করে আপনি মশলাটা আলাদা গুলিয়ে এরপর আপনি দিয়ে দিলাম। ব্যাস, স্বাদে গন্ধে ভরপুর। মনে হচ্ছে যেন মাংস রান্না করছি আমি। It is not meat, this is papaya. You can call papaya. It's very delicious, very মানে গুড ফর হেলথ। কাঁচা পাপাইয়া, পাকা papaya, both are good for health. Do you understand my point? Yes. এবার আমরা পানি ঢেলে দিচ্ছি। পানি পানি ঢেলেছেন সংযুক্ত চ্যাটার্জি মিলি, উনি বিক্রমপুরের রান্না খুব ভালোই পারেন। এরপরের রেসিপি আসছে, জাস্ট ওয়েট অ্যান্ড সি। মনে করেন না যে এটা পেঁপে, এই জন্য পেঁপে রান্না কি আর এমন কাজ, it is very difficult. একটু চিনি দিয়ে দিলাম। এখন একটু চিনি, তারপরে দিব এক চামচ ঘি, তিনটা কাঁচামরিচ, আপনি মাংস রেখে আপনার পেঁপের তরকারি খেতে হবে। এটা হচ্ছে আমাদের রান্নার বৈশিষ্ট্য, আমাদের রেসিপিটাই এই। আপনি যত ভালো পছন্দই করেন মাংস, আপনি মাংস রেখে পেঁপের তরকারি দিয়েই, বিক্রমপুরের পেঁপের তরকারি দিয়েই আপনি ভাতটা, পুরো ভাতটা খেতে পারবেন। আমাদের রান্নার বৈশিষ্ট্য হচ্ছে। এবার ঢেকে দেব। মজাদার পাপাইয়া তরকারি, better than meat, any kind of meat, very tasty. আপনাকে খেতেই হবে, আসতে হবে।